আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরামের বালিশের পেজে সবাইকে স্বাগতম। এই যে এগুলো হচ্ছে বালিশ ডেলিভারি হচ্ছে আর কি। এই যে এখানে বালিশের রিসিট, এগুলো মেমো কাটা আছে। যাই হোক, আপনারা যারা ট্রাস্ট করতে পারতেছেন কিনা জানি না, আমাদের এই যে বালিশগুলো যাচ্ছে প্রতিনিয়ত, চেইন দেওয়া থাকে, তুলা চেক করে তারপর হচ্ছে বালিশ রিসিভ করার সুযোগ পাবেন আপনারা ইনশাল্লাহ। মোবাইলটা সোজা একটু উঠবেন। শিমুল তোলার মাথার বালিশ পাচ্ছেন আর আমার বালিশের পেজে। আমাদের প্রত্যেকটি মাথার বালিশের সাইজ হচ্ছে 18 বাই 26। আমরা ইউজ করছি হোম টেক্সের টুইল কটন কাপড়টা। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই যে কাপড়ের কোয়ালিটিটা, আর আমরা একটা বর্ডার সিস্টেম এটা করে দিই। এটাতে কিন্তু কোনো আলাদা কোনো ফ্যাসিলিটিস নেই, বাট এটা দেওয়ার কারণ হচ্ছে বালিশটা একটু সুন্দর যাতে দেখা যায়। বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, সাদা আছে, স্কাই ব্লু আছে, ইয়েলো কালারটা আছে। তো আপনাদের যাদের বালিশ লাগবে আমাদের আরামের বালিশের পেজ থেকে আপনারা বালিশ অর্ডার করতে পারেন খুবই সহজে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর অথবা আমাদের পেজের ইনবক্সে গিয়ে আপনি মেসেজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন সরাসরি। সো যাদের বালিশ লাগবে কিংবা সোফার কভার অথবা বিছানার জন্য চাদর, যার যা লাগবে আমাদের পেজ থেকে খুবই সহজে অর্ডার করে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।